ভাই ভিডিও করেন না।
তোমার চিকিৎসা করা চাইতেছি না,
তুমি অসুস্থ না?
হ ভাই, হ ভাই,
তুমি অসুস্থ না?
অসুস্থ না,
ভাই দেন না ভাই।
তোমার বাড়ির চাল ডাল যা লাগে মাংস মাংস সব কিনে দিও, সব
সব কিনে দিব আমরা, সব কিনে
হ্যাঁ ভাই,
সব কিনে দিও।
দিব।
কি
এই এটা কই গেল
এ তোমার টিমার গো, আরে এ কমু তুই চা দিও, বানাও না। আবার চারটা, এই তিনটা চা দাও।
কিনে যা দিও।
ভাই?
ভাই আমার পেটের মধ্যে ভাই টিউমার, কিছু আমাকে সাহায্য করেন, আমি গরিব মানুষ ভাই, বহুদিন ধরে ভাই আমার অসুস্থ ভাই, পেটটা ভাই টিউমার ভাই, একটু বলাই দেয়
বাইরে মানুষ অসহায় থাকলে কত কি হয়।
দুনিয়াত কত রকমের মানুষ।
হ্যাঁ,
ভাই, পাঁচটা দিয়ে দিবেন ভাই দোকানদার ভাই।
বাড়ি কই তোমার?
ভাই বাড়ি ভাই জঙ্গল পাড়া ভাই, দেখাইছি ভাই,
এটা তুমি ডাক্তার দেখাও নাই? ডাক্তার কি কইছে?
ডাক্তার রিপোর্ট দিছে ভাই। ভাই কিছু টাকা পয়সা লাগবো ভাই। আমি আমি ভাই
মানুষ
কতদিন ধরে এই ওষুধ? কতদিন ধরে?
ভাই তিন বছর ধরে ভাই, ভাই টাকা পয়সা না ভাই, আমার বাপ নাই ভাই, ভাই ভাই আমার বাপ নাই ভাই, আমার মা আছে ভাই, আমার
এই ভাই এত কিছু দরকার নাই, দেবেন তো জায়গা
তোমার বাড়ি
চারটা বোন ভাই, এ ভিক্ষা করে ভাই আমার চলন লাগে ভাই,
বলছে।
বাড়ি বাড়ি কই তোমার?
টিউমার ভাই।
ধরো
ইয়ো ভাই বুটঘর,
বাড়ি কই তোমার?
বুটঘর ভাই,
হ্যাঁ,
বুটঘর
চিকিৎসাটা আমরা করাই, এটাই ভালো।
কি তোমার এটা কি জন্ম থেকে এরকম?
ই আছে না,
না ভাই, হঠাৎ করে ভাই আবার হয়ে গেছে গা। ও ভাই
শোনো শোনো, এই তোমার ডাক্তার কি কইছে?
কথা শুনো দেন।
ঠিক আছে, অপারেশন করলে ঠিক হবে ডাক্তার কইছে?
হ হ কইছে যে টাকা লাগবো দুই লাখ।
হুম,
এই যে
এটা কি ওরকমই থাকে?
আচ্ছা শোনো,
ওরকমই থাকে, লড়াচড়া করে না।
হ ভাই, রাত করে ভাই ঘুমাবার পাই না ভাই, রাত করে ঘুমাইলে এ বাবা করে
আমাকে, আচ্ছা শোনো শোনো,
এ টিমার এবা ঘুরে ঘুরে
আমার করে ভাই ঘুরে ভাই, আমার খুবই কষ্ট।
এই আবার জায়গা ভিতরে দিই
শোনো শোনো শোনো,
টিমার না একখানে তো থাকে না, লড়াচড়া করে।
আমাকে একটা টিম আছে, আমরা যারা অসুস্থ মানুষ যারা আছে, গরিব অসহায় মানুষ যারা চিকিৎসা করতে পারে
ও ভাই,
ভাই, একটু দেন ভাই, দেন, চিকিৎসা করা দেন।
না, এদের চিকিৎসা করি।
হ্যাঁ হ্যাঁ
তোমার বাড়ির ঠিকানা দাও, আর ডাক্তার রিপোর্ট গুলো আছে না, এগুলা দেহ দেখায়ও দিয়ে চিকিৎসা খরচ যা লাগে সব আমরা আমাকে সংগঠন থেকে দিমু।
ও ভাই,
দিব।
ভাই আপনার ভাই চিকিৎসা করার লাগবো না, আমার টাকা দেন আমি করা হামু ভাই।
শুধু চিকিৎসা খরচ না, তোমার এক বস্তা চাইলও কিনে দিমু,
না ভাই আমার ভাই দশ টাকা দেন আমি ভাই করাম ভাই, আমার লাগবো না ভাই।
আরে তোমার চিকিৎসা করে দিব তো,
আচ্ছা আপনি তো চাউল দেন, ঠিক আছে? ওই যে ওই দোকান থেকে আমার কথা কয়ে এক কেজি মাংস কিনে দিন, আমি আমি বলে দিতেছি।
এই মাংস কিনা দেবো, সমস্যা নাই।
মাংস কিনে দিব। তোমার বাড়ির ঠিকানা দাও।
দুঃখী মানুষ তো, দেন না, অবস্থা খারাপ,
ঠিকানা দাও, তোমার বাড়ি যাবো আমরা,
ভাই ঠিক ঠিকানা আছে ভাই।
কত কষ্ট করছে।
দাঁড়াও, তোমার একটা ভিডিও করি।
তোমার নিয়ে যাবো বাসায়, বুঝছো? তোমার বাসায়
হ্যাঁ ভাই ভাই ভিডিও করেন না ভাই।
কে সমস্যা কি?
না ভাই,
আরে তোমার রোগ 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 নাই রে,
আরে তোমার ঠিকানা, তোমার ঠিকানা কও, আপনার টিমের দেয় আমু।
এই মিয়া, এই তোমার ভালো লাগে তো করতেছে।
ট্রিটমেন্ট করবো আমরা।
না ভাই, না ভাই, ভিডিও করে নিয়ে আমি গরিব মানুষ ভাই, ভিডিও করে নিয়ে
আর আরে সমস্যা কি তোমার?
ভিডিও করলে তোমার সমস্যা কি?
ভাই, ভিডিও করে নিয়ে।
তোমার চিকিৎসা করা চাইতেছি না,
তুমি অসুস্থ না?
হ ভাই, হ ভাই,
তুমি অসুস্থ না?
অসুস্থ না,
ভাই দেন না ভাই,
তোমার বাড়ির চাল ডাল যা লাগে মাংস মাংস সব কিনে দিও, সব
সব কিনে দিব আমরা, সব কিনে
হ্যাঁ ভাই,
সব কিনে দিও।
দিব।
এই কই গেল?
এ
তোমার টিমার গো।
এ এই
এই
এ দেখি কি দিদি আও কে কেমন হয়েছে দিদি?
ভাই ভাই কি
দেখছি খেলছেন কি খেয়াল করছেন?
এই দে
এই
উ উ উ
তোর
এদিক সা, এদিক সা, এদিক সা, মোটামি করস,
এ
ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভাই ভুল হয়েছে, ও ভাই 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 ভুল হয়েছে
এই করস,
তোর পেট কো
ভাই,
দেখছেন কি একটা অবস্থা।
ভাই দেখছেন কি
হ্যাঁ ভাবা যায়
চিন্তা করছেন?
প্রতারণা শুরু করছে,
এ ভাই, এই দেখছেন অবস্থাটা? আপনার পঞ্চাশটা টাকা দিলেন, হ্যাঁ?
আমি পঞ্চাশ টাকা দিলাম।
এই বেটা,
প্রতারণা শুরু করছে।
ও ভাই,
তোরা যে মহব্বত করে টাকা দিলাম, দেখছেন না মুরব্বী আপনারা চিন্তা করছেন?
ওর চিকিৎসা করবা চাইলাম আমরা, এর জন্য তো বাচ্চা বাঁচাইতেছে না।
কত বড় বাটপার।
এই বেটা গেছস কে?
এটা খুল, মানুষ দেহ
এই এই বেটা
দেখ দেখ
ভিডিও করতেছে, দেহ দেখেন, এ সবাই দেখেন, সবাই
কি বাবা এটা
দেখেন
দেখেন কি একটা বাটপার।
চিন্তা করেন, আশ্চর্য লাগে গেল আমরা।
বাটপার বাটপার দেখেন পেটের মধ্যে ফুলাই নিয়ে আয়া
দেখে মনে হইতেছিল আসলে অস্ত্র।
এই তো বাড়ি কোনো, এই
টিমার ফুলা
কেমনে ফুলাইছিলি আবার ফুলা
বাড়ি কোনো খোলা,
ফুলা দি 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 দি
ফুলা তুই ফুলা,
এই এই আবার খোলা,
দি ফুলা
নেশা কর, কেন নেশা করবি?
আবার আবার খোলা,
ফুলা দি ফুলা ফুলা ফুলা
ফুলা ফুলা,
খোলা, দেখছেন?
ফুলা এ এ টিমার না ভাই,
দেখ দেখ, সব ভন্ডামি।
নেশা কর, নেশা কর।
নেশা করু নেশা করু এটা এমনি
এই তুই আর এই তোর পেট আর তুই কি করাস দেখি, আর আর কি করা পারস?
আর কি।
আর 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 কি করা পারস? আর কি করা পারস?
ও হো
আর কি করা পারস? আর কি করা পারস?
এটা পুলিশে, এটা পুলিশে দিয়ে দরকার, চলুন
ভাই
হ্যাঁ দেন অবস্থা না দেন,
হইলে বাটপার।
এ বাটপার পুলিশের দিয়ে দি।
এটা শালা খুব অভিনয় জানে। হ্যাঁ
দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই,
পুলিশে দিয়ে
পুলিশের পুলিশের ফোন দেন, পুলিশে ফোন দেন, পুলিশে ফোন দেন।
কত বড় বাটপার।
আপনারা।
দেখ সবাই দেখ।
আসলে ভাই এই যে ভাই আপনারা দেখতেছেন, আসলে এই যে অরিজিনাল ভাবে আমি ভাই টিউমার সাইজা গেছিলাম গা। আসলে ভাই এরকম বাস্তবে অনেক লোক ভাই আপনাদের সামনে প্রতারণা করে এরকম ভাবে ভাই টিউমার সাইজা ভাই আপনাদের সামনে বিভিন্ন কায়দা কৌশলে ভাই সেখানে। আসলে ভাই আমি করে একটা সার্কাস প্লেয়ার, তো এভাবে আপনাদের মাঝে অভিনয়টা দেখাইলাম। তো ভাই অভিনয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের এই পেজটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পেতে।